ছোটবেলায় দাদি নানিদের কাছে আমরা সকলেই ভূতের নানা গল্প শুনে বড় হয়েছি। সেই থেকে ভূত বা ভূতুড়ে বাড়ি সম্পর্কে শুনেছি হাজারো কাহিনী। আধুনিক বিজ্ঞান যেখানে ভূত প্রেতের অস্তিত্বকে অস্বীকার করে, সেখানে পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে থাকা শত শত রহস্যময় জায়গা আমাদের কৌতূহলকে নতুন করে জাগিয়ে তোলে। এমন কিছু জায়গা হয়তো নিছকই জনশ্রুতি থেকে জন্ম নেয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সেগুলোর পেছনে থাকে এমন এক রহস্য যা সমস্ত যুক্তিতর্ককে ছাপিয়ে একটি গা ছমছমে আবহ তৈরি করে। আর এর কোনোটারই যখন শক্ত প্রমাণ পাওয়া যায় না, তখনই জমে ওঠে আসল মজা। এমন অনেক রহস্যময় স্থান আমাদের বাংলাদেশেও আছে, যা নিয়ে এখনও স্যাটেলাইট ও ইন্টারনেটের যুগেও গা শিউরে ওঠা গল্প চালু আছে। আজ এমনই একটি বাড়ির গল্প শোনাব। রাজধানীর অভিজাত এলাকা ধানমন্ডিতে অবস্থিত এই বাড়িটি। পাঠক, সঙ্গত কারণেই বাড়ির ঠিকানাটি এখানে প্রকাশ করা হল না। এই বাড়ির রহস্যের সত্যতা যাচাই করতে আমি এক ভর দুপুরে হাজির হলাম সেই ঠিকানায়। বাড়িটি আগে থেকেই চিনতাম বলে খুঁজে পেতে খুব একটা বেগ পেতে হয়নি। আসল ঝামেলাটা শুরু হল বাড়ির গল্প কতটা সত্যি তা জানতে গিয়ে। বাড়ির পাশের চায়ের দোকানের মামা থেকে শুরু করে বাড়ির দারোয়ান, সবার চোখে মুখে এক গভীর রহস্যের ছাপ। তারা কথাগুলো এমনভাবে এড়িয়ে যেতে চাইছিল যে আমি নিশ্চিত হয়ে গিয়েছিলাম এই গল্প শুধু গল্প নয়, এর পেছনে সত্যি কিছু আছে। ভাড়াটিয়ার আত্মহত্যার পর থেকে রহস্যের শুরু। এই বাড়িতে ভাড়া থাকা প্রায় সব ভাড়াটিয়াই অদ্ভুত সব কাণ্ড কারখানার মুখোমুখি হয়েছেন। গভীর রাতে, প্রায় রাত একটা দুটার দিকে ফ্ল্যাটের বারান্দায় রাখা একটি দোলনা আপনা আপনি দুলতে থাকে। এমন ঘটনা দেখেছেন এমন মানুষের সংখ্যা নেহাত কম নয়। আরও ভয়ঙ্কর হল, গভীর রাতে ফ্ল্যাটের ভেতর থেকে কারা যেন হইচই করে, অথচ সেই মুহূর্তে ঘরে গিয়েও কাউকে দেখা যায় না। স্থানীয় লোকমুখে শোনা যায়, প্রায় এগারো বছর আগে এই ফ্ল্যাটের এক ভাড়াটিয়ার মানসিকভাবে অসুস্থ ছোট মেয়ে গলায় ফাঁস দিয়ে নিজ ঘরে মারা যায়। সেই আত্মহত্যার পর থেকেই নাকি এমন সব অদ্ভুত কার্যকলাপ শুরু হয়েছে। হলুদ শাড়ি পরার রহস্যময়ী নারী। মাঝরাতে কোনো এক রুমের সামনে দিয়ে নাকি রাত বারোটার পর একজন বউকে হেঁটে যেতে দেখা যায়।
তার পরনে থাকে লাল পাড় দেয়া একটি হলুদ শাড়ি। সে কোথা থেকে আসে এবং কোথায় যায় তা আজ পর্যন্ত কোনো ভাড়াটিয়াই জানতে পারেনি। অনেক ভাড়াটিয়াই নাকি তাকে দেখেছে, আর সেই দৃশ্য তাদের মনে চরম ভয়ের জন্ম দিয়েছে।
মেঝেতে জমাট বাঁধা রক্তলাল পানি। এই ঘটনাটি আমাকে সবচেয়ে বেশি অবাক করেছে। ওই ফ্ল্যাটের মেঝেতে নাকি রক্ত রঙের পানি জমত। মালিকপক্ষ অনেকবার মেঝে মেরামত করালেও সেই পানি জমা বন্ধ হয়নি। শুধু পানি জমার সমস্যাই নয়, ছিল ঘন ঘন বিদ্যুৎ বিভ্রাটের সমস্যাও। এই অদ্ভুত ঘটনার কোনো ব্যাখ্যা আজও মেলেনি। এতক্ষণ যে বাড়ি নিয়ে এত কথা হলো, তার প্রতিটি ফ্ল্যাটে কিন্তু এমন ঘটনা ঘটে না। এই সব কিছুই ঘটছে শুধুমাত্র একটি ফ্ল্যাটকে ঘিরে। সেই ফ্ল্যাটটিতে এখন আর কোনো ভাড়াটিয়া থাকে না, মালিক পক্ষ এখন আর সেটি ভাড়া দেন না। গল্পের শেষে সেই বাড়ির দারোয়ানের একটি কথা দিয়ে শেষ করছি। ভূত মানতে গেলে দেখা যাবে আপনার সাথেও ভূত আছে। কথা শুনে সেদিন মনে মনে হেসেছিলাম, কিন্তু বাড়ি থেকে রাস্তায় ফিরতে ফিরতে এবং এখন লিখতে লিখতেও বারবার ভাবছি, সত্যিই কি আমার সাথেও তাহলে কোনো ভূত আছে? গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও গা ছমছমে গল্পের জন্যে গল্পের ভুবন অডিও গল্প ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।